আজকের ভিডিওতে আলোচনা করব অনেকগুলো বিষয় নিয়ে। প্রথমত রয়েছে আজকের ম্যাচ কোথায় কিভাবে কটার সময় দেখবেন সেটা তো আলোচনা করে নেবো। প্রীতম কোটালের আপডেট কী রয়েছে, প্রীতম কোটাল নিয়ে ডিলটা কত দূরে গেলো সেটা নিয়ে আলোচনা করে নেবো। নেক্সট হচ্ছে ডার্বি ম্যাচ, ডার্বি ম্যাচ আসতে চলেছে 2রা সেপ্টেম্বর, সেটা কীভাবে কী করে হচ্ছে সেটা আলোচনা করে নেবো। নেক্সট আলোচনা করে নেবো আনোয়ার আলী সাগা, আনোয়ার আলী সাগা নিয়ে লাস্ট কালকে পিএসসি আলোচনায় কী উঠে এলো, কবে রেজাল্ট জানা যাবে ইত্যাদি ইত্যাদি সব কিছু আলোচনা করে নেবো এই ভিডিওতে। প্রথমে যদি চলে আসি আজকের ম্যাচ কোথায় কিভাবে কটার সময় দেখবেন, বিকেল 4টে থেকে ম্যাচ, সন্ধেবেলা 7টা থেকে নয়। ভুল করেও 7টার সময় গিয়ে টিভি খুলে দেখতে যাবেন না ম্যাচ, তাহলে ততক্ষণে ম্যাচ হয়ে গেছে। নেক্সট হচ্ছে কোথায় দেখবেন, দেখবেন টিভিতে দেখতে গেলে আপনাকে দেখতে হবে সোনি স্পোর্টস 2। যদি আপনার টিভিতে এই চ্যানেলটি না থাকে তাহলে আপনাকে নিতে হবে, আর যদি না মানে নিতে না চান তাহলে মোবাইলে চলে আসুন। মোবাইলে কীভাবে দেখবেন, মোবাইলে সোনি লিভে অ্যাপটাকে ডাউনলোড করে তার সাবস্ক্রিপশান নিতে হবে। যদি পয়সা খরচ করতে না চান তাহলে যদি আপনার জিও ফোন থাকে তাহলে কোনো প্রবলেম নেই। জিও ফোনের মধ্যে একটা অ্যাপ রয়েছে জিও টিভি, যেটা ফ্রি। জিও টিভি দিলে আপনি টিভির অনেকগুলো চ্যানেল দেখতে পান, সেখানে টিভির মতো সব চ্যানেল দেখা যায়, মানে সব নয় বেশ কিছু চ্যানেল দেখা যায়। সেখানে সোনি স্পোর্টস 2 চ্যানেলটা খুঁজে বার করবেন, সেখানে দেখতে পাবেন ফ্রিতে একদম ম্যাচ, কোনো পয়সা লাগবে না যদি আপনার জিও ফোন থাকে। জিও ফোন মানে বলতে চাইছি জিওর সিম, মানে আপনার ফোনে যদি জিও সিম থাকে। এবার যদি চলে আসি আজকের ম্যাচে, আজকের ম্যাচে একটা খবর পাওয়া যাচ্ছে, সেই খবরটা হচ্ছে অ্যালবার্টো রড্রিগেসের হালকা একটা চোট আছে, সেটা নিয়ে চিন্তার কোনো ব্যাপার নেই, সেটা নিয়ে আজকেও তিনি খেলতে পারেন। তবে যেরকম টিম আছে, অপোনেন্ট যেরকম আছে, এখন কোচ হোসে মলিনা কতটা রিস্ক নেবেন তাকে নামানোর, নাকি বেঞ্চে রাখবেন, নাকি প্রথম থেকে খেলাবেন, নাকি বেঞ্চেই রাখবেন না স্কোয়াডেই রাখবেন না, সেটা টোটালি ডিপেন্ড করছে মলিনার ওপর। তবে মোটামুটি প্র্যাকটিস দেখে যেটা মনে করা হয়েছিল যে দুটো ডিফেন্ডারে তিনি যাবেন, কিন্তু অ্যালবার্টোর এই প্রবলেমটার জন্য একটা সন্দেহ রয়েছে যে দুটো বিদেশি ডিফেন্ডারে তিনি যাবেন কি না। আবার উল্টো দিকে দেখতে গেলে জেসন কামিন্স, দিমিত্রি পেট্রাটস আর গ্রেগ স্টুয়ার্ট তিনজনই টপ ফর্মে রয়েছে, তো তিনজন তো খেলবেই, তো এটা হতে পারে প্রথমে বা পরে, কিন্তু তিনজনের খেলার সম্ভাবনা ভীষণভাবে রয়েছে। তো দেখা যাক মলিনা কীভাবে সাজায়, কাকে আগে কাকে পরে নামায়, তো মোটামুটি এইটাই অপশান রয়েছে। নেক্সট যদি চলে আসি ডার্বি, হ্যাঁ 2রা সেপ্টেম্বর ডার্বি হতে চলেছে। একটা দারুণ খবর সমর্থকদের জন্য। ডুরান্ড কাপে তো ডার্বি হওয়ার কোনো সম্ভাবনা নেই, ইস্টবেঙ্গল বেরিয়ে গেছে, আজকে মোহনবাগান কী করে সেটা দেখতে হবে। তো যাই হোক, ডার্বি হওয়ার তো কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু আর একটা ডার্বির আয়োজন করেছে AIFF। তো এটা একটা প্রদর্শনী ম্যাচ বলতে পারেন, বা আরও ভালো করে বললে উত্তরপ্রদেশের ফুটবল উন্নতির স্বার্থে ভারতবর্ষের দুটো বেস্ট টিম এবং সবথেকে বড় ম্যাচ ডার্বিকে আয়োজন করা হয়েছে 2রা সেপ্টেম্বর। কিন্তু এটাতেও আবার আনন্দর খুব একটা জায়গা নেই, তার কারণ হচ্ছে 3 তারিখ থেকে 3 তারিখ ন্যাশনাল টিমের খেলা আছে, ইন্টারকন্টিনেন্টাল কাপ। তো ন্যাচারালি বুঝতেই পারছেন দুটো টিমের মেন মেন প্লেয়ারটা কেউ থাকবে না। তার মধ্যে আরও একটা সমস্যা হচ্ছে যে মাঠটায় খেলা হচ্ছে সেটা একটা ক্রিকেটের স্টেডিয়াম ছিল, সেই স্টেডিয়ামটাকে উত্তরপ্রদেশ গভর্নমেন্ট রিনোভেট করে নতুন করে সাজানোর চেষ্টা করছে, সেটাকে একটা ফুটবল মাঠের মতো তৈরি করার চেষ্টা হচ্ছে, মানে ক্রিকেট মাঠ ফুটবল মাঠ সবই হবে তাতে। কিন্তু এই মুহূর্তে যা অবস্থা তাতে সেই মাঠটা না ক্রিকেট না ফুটবল কোনোটা খেলারই যোগ্য নয় আফটার রিনোভেশন। তো মাঠে আরও কাজকর্ম করতে হবে, কিন্তু করার পরও যেটা বোঝা যাচ্ছে মনে হচ্ছে না যে মাঠটা একদম খুব ভালো জায়গায় আসতে পারে। তো তার ফলে যেটা হবে, কোনো ভালো প্লেয়ার বা ইম্পর্ট্যান্ট প্লেয়ারকে আমার মনে হয় না ব্যক্তিগতভাবে দুটো টিমেরই ম্যানেজমেন্ট খেলাতে চাইবে এই ম্যাচটায়, কারণ মাঠটা প্রপার ফুটবলিং মাঠ নয়, ফলে কোনো যদি চোট লেগে যায় তাহলে তার জন্য ভুগতে হবে টিমকে। তো কনফার্ম বোঝা যাচ্ছে না যে কারা কারা খেলতে পারে এই ম্যাচটাতে, তবে ম্যাচটা হবে। তো একটা টিম মোহনবাগান হয়তো তৈরি করবে, একইভাবে ইস্টবেঙ্গলও হয়তো একটা টিম তৈরি করবে, তারা একটা প্রদর্শনী ম্যাচ খেলবে। কিন্তু সেই ম্যাচটাতে পুরো ফুল টিম বা বিদেশি পুরো আমাদের স্কোয়াড, ইস্টবেঙ্গলের পুরো বিদেশি স্কোয়াড, এটা থাকার সম্ভাবনা খুবই কম। নেক্সট যদি চলে আসি প্রীতম কোটাল। প্রীতম কোটালকে নিয়ে কথাবার্তা দেখুন, যেটা লোন ডিল হওয়ার কথা ছিল, প্রীতম আসবে, একজন যাবে। কেরালা ব্লাস্টার কাকে কাকে চেয়েছে ক্লিয়ার হয়ে গেছিল, দীপক টাংরিকে চাইছে, অভিষেক সূর্যবংশীকে চাইছে, দুটো ক্ষেত্রেই মোহনবাগান ম্যানেজমেন্ট না বলে দিয়েছে। দীপক টাংরিকে ছাড়লেও চলবে না, অভিষেক সূর্যবংশীকে ছাড়লেও চলবে না। তাতে প্রীতম কোটাল যদি আসে ভালো, না এলেও কোনো কিছু করার নেই, কারণ এই দুটো প্লেয়ারকে ছাড়া সম্ভব নয়। এইবার বা ডাইরেক্ট টাকা দিয়ে প্রীতম কোটালকে বদলে কত টাকা দিলে কেরালা ব্লাস্টার প্রীতম কোটালকে ছাড়তে পারে সেটা নিয়ে একটা কথাবার্তা হয়তো হতে পারে, আবার নাও হতে পারে। তবে যেরকম সিচুয়েশান রয়েছে এই মুহূর্তে, তাতে মোহনবাগান আরও একবার চেষ্টা করে দেখবে যে প্রীতম কোটাল আকে আনা সম্ভব কি না বা অন্য কোনো সেন্টার ব্যাককে আনার সম্ভব কি না। যদি নাও হয় তাহলেও মোহনবাগান ম্যানেজমেন্ট এই বিষয়টা নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছে না, কারণ এই মুহূর্তে মোহনবাগানের যে স্কোয়াড আছে ওই একটা জায়গা ম্যানেজ হয়ে হয়তো যাবে। এবার যদি চলে আসি আনোয়ার আলী সাগাতে। আনোয়ার আলী সাগাতে দেখুন, আনোয়ার আলী নিয়ে কালকে 4-4.5 ঘন্টার একটা মিটিং হয়েছে। আমি আপনাদের বলেছিলাম যদি রাত্রে কোনো খবর বেরোয় তাহলে আপনাদেরকে আমি সেই খবরটা জানিয়ে দেবো, কিন্তু খবর রাত্রে কিছু বেরোয়নি। তবুও বিভিন্ন জায়গায় বড় বড় যে রিপোর্টাররা রয়েছে তাদের যে খবরগুলো ছিল তারা যা যা বলেছেন সেখান থেকে এইটুকু মানে জিস্ট বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে যে দিল্লি এফসি চুক্তিতে বলেছিল যে যা টাকাই ফাইন হোক না কেন সেটা ইস্টবেঙ্গলকে দিতে হবে, দিল্লি এফসি দেবে না। তো সেই জায়গাটা নিয়ে মোহনবাগান প্রশ্ন তুলেছে যে যদি দিল্লি এফসি দোষী প্রমাণিত হয় তাহলে সেই টাকাটা দেবে না ইস্টবেঙ্গল দেবে, এটা কি করে পসিবল? মানে আপনি কোনো জায়গায় দোষী প্রমাণিত হলেন, আপনার দোষটা আপনার বদলে আরেকজন নিতে রাজি হলো, আপনি তাকে তার জায়গায় আপনার জায়গায় জেল খাটতে পাঠিয়ে দিলেন, এটা কি হয়? এটা তো কোনোভাবে কোনো আইনে সম্ভব নয় যে আপনি একটা কিছু অপরাধ করেছেন তার জন্য আপনি ধরা পড়লেন, বললেন না না আমি এইটা ইয়ে করবো না, মানে এই অপরাধের শাস্তিটা ভোগ করবো না, তার বদলে আমার লোক আছে সে সেই শাস্তিটা ভোগ করে দেবে বা আমার বন্ধু গিয়ে শাস্তিটা ভোগ করে নেবে। এটা কি কোনো নিয়মে চলে? এটা কি কখনো পসিবল? সেই প্রশ্নটা মোহনবাগান কিন্তু কালকে তুলেছে।
ইস্টবেঙ্গল নিজেদের তরফ থেকে এটাই বলার চেষ্টা করেছে যে পিএসসি যখন ক্লিয়ারেন্স দিয়েছে আনোয়ারকে সাইন করার জন্যই, তখনই আমরা সাইন করিয়েছি, তার আগে আমরা সাইন করাইনি। আমরা পিএসসির অর্ডারের জন্য ওয়েট করেছিলাম, তো পিএসসির অর্ডার দেওয়ার পরেই আমরা সাইন করেছি, এখানে এই ব্যাপারে আমাদের কোনো দোষ নেই। তার বদলে পিএসসির তরফ থেকেও একটা কথা তোলা হয়েছে, সেটা হচ্ছে পিএসসি কিন্তু যখন বলেছিল যে আনোয়ারকে যে কোনো ক্লাব সাইন করাতে পারে, তাহলে তারা কিন্তু নিজেদের রিস্কে সাইন করাতে পারে, এই কথাটাও মেনশন করা ছিল। তো সেই প্রসঙ্গটাও পিএসসি তুলেছে। আমরা কিন্তু বলে দিয়েছিলাম যে যদি কোনো ক্লাব আনোয়ারকে সই করায় তাহলে সেটা নিজের রিস্কেই সই করাবে এবং ইস্টবেঙ্গল নিজের রিস্কে সই করিয়েছে, সেই জন্য শাস্তির ক্ষেত্রে তারাও এড়িয়ে যেতে পারবে না। তো এরম একটা পয়েন্টও তোলা হয়েছে। তো আলটিমেটলি কোনো ডিসিশান যে হয়েছে, কিন্তু সেই ডিসিশানটা পাবলিকলি আসেনি বা ওরা অ্যানাউন্স করেনি যে কী ডিসিশান নিয়েছে। তো এই জায়গায় একটা পয়েন্ট তোলা হয়েছে। আর দিল্লি এফসি বা আনোয়ারের তরফ থেকে যেটা ছিল সেটা হচ্ছে দিল্লি এফসি কিন্তু একদম ফিফাতে এই সমস্ত কেস নিয়ে যারা প্রফেশনালি লড়াই করে সুইজারল্যান্ডের, সেরকম কিছু উকিলকে দাঁড় করিয়েছে তাদের হয়ে লড়ার জন্য। তো সেক্ষেত্রেও দিল্লি এফসি তাদের বক্তব্য রেখেছে তারা কেন এটার জন্য দায়ী নয় বা এটাতে তাদের কোনো ভূমিকা নেই বা আনোয়ার কোনো ভুল করেনি ইত্যাদি ইত্যাদি তারা রাখার চেষ্টা করেছে। আর আনোয়ার আলীর উকিল এটাই বলার চেষ্টা করেছে যে আনোয়ার আলী ফিফার গাইডলাইন মেনে চুক্তি ভঙ্গ করেছে। তো এখানেও একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে কোনো একটা আইন ইমপ্লিমেন্ট করার আগে সেই আইনটাকে ইউজ করা যায় কিনা। মানে কেন্দ্রীয় সরকার একটা আইন জারি করলো, জারি করে বলল যে রাজ্যদেরকে এই আইনটা এত তারিখের মধ্যে জারি করতে হবে। তো যেহেতু এই আইনটা অতদিন পরে জারি হবে, রাজ্যের লোকজনেরা অলরেডি আইনটা মানতে শুরু করে দিল রাজ্য সরকারের কোনো সার্কুলেশন দেওয়ার আগেই, তো সেটা কি করে পসিবল হয়? ধরুন আমি উদাহরণ দিয়ে বলছি, সেন্ট্রাল গভর্নমেন্ট বলল কালকের পর থেকে 15 বছরের পুরনো কোনো গাড়ি চালানো যাবে না, তো এবং এইটা রাজ্য সরকারকে ইমপ্লিমেন্ট করার পুরোপুরি দায়িত্ব দিল যে অমুক সালের আগে আপনারা এটা পুরোপুরি ইমপ্লিমেন্ট করে দেবেন। এরপরে বাস মালিকরা সবাই বাস চালানো বন্ধ করে দিল, কারণ কেন্দ্রীয় সরকার বলে দিয়েছে 15 বছরের পুরনো গাড়ি চালানো যাবে না, সমস্ত বাস ট্রাম বন্ধ করে দিল। আর বললো যেহেতু কেন্দ্রীয় সরকার বলেছে তাই আমরা চালাবো না। তখন রাজ্য সরকার প্রশ্ন তুলবে আমরা তো এখনও সেটাকে ইমপ্লিমেন্টই করিনি, আমরা কিছু অ্যানাউন্স করিনি, আপনাদের কোনো নোটিশ দিইনি, আপনারা কী করে আগে থেকে বন্ধ করে দিলেন? তখন বাস মালিকরা বললো না, আজ নয় কাল তো বন্ধ হবেই, সেই জন্য আমরা ডিসিশান নিলাম, তাই আজকে থেকেই বন্ধ করে দিলাম। এরকম ব্যাপারটা দাঁড়িয়ে যাচ্ছে। তো সব তরফের সব পক্ষ থেকে এইরকমই কিছু কথাবার্তা বলা হয়েছে, কিন্তু ফাইনালি ফাইনালি ডিসিশান হয়ে গেছে, কিন্তু সেটা বাইরে আসেনি। তো আমি ভেবেছিলাম আজকে সকালে ক্লিয়ার হয়ে যাবে, যেটা মার্কাস মার্গুলাও বলেছিলেন, বরিয়া মজুমদারও এক্সপেক্ট করেছিলেন যে আজকে সকালের মধ্যে হয়তো কিছু খবর চলে আসবে কি ডিসিশান, কিন্তু এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে খবরটা আজকে তো নয়, কালকেও নয়, সম্ভবত সোমবার দিন আসবে যে কি ডিসিশান দিল আনোয়ার আলী নিয়ে ফাইনাল ভার্ডিক্ট শোনাবে পিএসসি সোমবার, এরকমই একটা খবর পাওয়া যাচ্ছে।
তো সেই জন্য আর দেরি না করে ভিডিওটা দিয়ে দিলাম। যা যা জানা গেছে, যা যা খবর আছে মোহনবাগান রিলেটেড, সমস্ত খবর আপনাদের কাছে আমি এই ভিডিওতে দিয়ে দিলাম। তবে আবার ভিডিও নিয়ে আসছি ম্যাচের পর, ম্যাচের অ্যানালিসিস নিয়ে, কি হলো না হলো, ভালো হলো খারাপ হলো, যাই হোক না কেন ম্যাচের অ্যানালিসিস নিয়ে আসছি। সন্ধ্যে 6টা নাগাদ খেলাটা শেষ হবে, তারপরে ভিডিওটা তৈরি করে দিতে আপনাদের যতটুকু সময় লাগবে ততটুকু একটু ওয়েট করতে হবে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জাস্টিস ফর আরজিকর এবং জয় মোহনবাগান।